হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি আবার নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও, তো সবাই দেখতে থাকো।
না
কি ধয় কি ধয়
আমার বেডে
কি আছে বেদে কি আছে?
ওই ওর কুটিয়ার ব্যাগটা দিতেছে ওরে।
ও এই জন্য বলছে হাতে মানে তরটা দিবে তরে তরটা।
তোমার
এটা কার? এটা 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 কার বাবা?
তোমার নাই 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 নাই।
এই যে এটা কার? এই যে বেদ, এই যে বেদ, কাকি বেদ নাই। এটা কার? এটা কার?
বন্ধুরা, ভিডিওটা হচ্ছে ছট পূজার দিনের। তো প্রথমে আমি গিয়েছিলাম আমার পিসি বাড়িতে এবং তারপর গিয়েছিলাম আমার দিদি বাড়িতে, কারণ পিসি বাড়ি দিদি বাড়ি দু বাড়িতেই আমাদের ছট পুজো হয়। তো এখানে দিদি, মা, পিসি সবাই মিলে গল্প করছে, আর ওদের এই পাশের ঘরটাতে পুজো করেছে ওরা। আর এখানে চলছে নারকেল কোড়ানো, কারণ ঠেকুয়া ভাজা হবে। আর আমি তারপর চলে আসলাম চা বানাতে, কারণ পিসি বাড়িতে সন্ধ্যাবেলা আমি লাল চা খেয়েছিলাম, আমার ঠিক পোষায়নি, তার জন্য দিদি বাড়িতে এসে নিজের হাতে গরম গরম দুধ চা বানিয়ে নিলাম। আহা কি শান্তি। তারপর এসে দেখি আমার বোন মাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, কারণ আগের দিন মানে খন্না পূজার দিন আমি আর আমার মেয়ে পরে নিয়েছি, মা পরতে পারেনি বলে বোন মাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে।
তোমার নাম কি? বলে দল।
মোটা কিসে?
তোমার বাবার নাম?
না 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 না।
না না দা, একটা মোটা ওটা খুইলা গেছে তার। আচ্ছা, তোর তার খুলে নাই? ফ্লাইং দিয়ে দে, আমি ফ্লাইং দিয়ে দে।
এই যেখানে একটু এরকম করো তো, এরকম করো তো, করো করো, এরকম করো, এই যে এই যে এরকম করো, উ ওই দেখো,
বদ্দি কোনটা? বদ্দি উ বদ্দি বদ্দি
উ এটা হাম্পি দা হাম্পি।
না।
এই যে এখানে মামকে দাও, এই যে এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
তাহলে আমার কি
বন্ধুরা, তোমরা যে ছোটো বাচ্চাটাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার কাকাতো বোন, আর ও থাকলে আমাদের সময় এমনিই কেটে যায়। আর এদিকে হচ্ছে রান্নার জোগাড়, মানে রাত্রেবেলা খাওয়া দাওয়ার, আর এদিকে হচ্ছে প্রসাদ বানানো মানে ঠেকুয়া বানানোর জোগাড়। তো সবাই মিলে বসে পড়েছে, হাতে হাতে কাজ করে নিচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে বসে সবজি বানানো হচ্ছে, আর এদিকে উনানও জ্বলে গেছে, মানে ভাত হচ্ছে।
খাচ্ছিস রে? তুই খাচ্ছিস?
জল জল।
ডাল।
আর বন্ধুরা আরেকটা কথা কি, আমার দিদিবাড়ির পাড়া প্রতিবেশীরা এতটাই ভালো, মানে পুজোর কটা দিন ওরা নিজেরাই এসে সমস্ত কাজ করবে, রান্না বান্না যা কাজ আছে যাবতীয় বাইরের কাজ ঘরের কাজ সব নিজেরা হাতে ধরে করবে এবং এখানেই থাকবে, খাওয়া দাওয়া করবে, মানে খুব ভালো লাগে ব্যাপারটা।
আমাদের জামাইবাবু এখন ঠেকুয়া ভাজতেছে লাল লাল করে, তাই না? লাগে গেছিল।
আর বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে সব মহিলাগুলো, মানে মহিলা পুরুষ যাই হোক, সবাই মিলে একসাথে বসে কি সুন্দর আমরা ঠেকুয়া বানাচ্ছিলাম। তো আমিও বানিয়েছি, মানে খুব মজা লাগে একসাথে সবাই মিলে হাতে হাতে কাজ করলে পরে। আর ওদের পাড়ার লোক বললাম না, মানে তুলনা হয় না, মানে নিজে থেকেই যেচে এত আগ্রহ নিয়ে এসে যে কাজ করে না, খুব ভালো লাগে। আর আমরা সবাই রাত্রি প্রায় দুটো আড়াইটা পর্যন্ত ঠেকুয়া বানিয়েছি এবং ভেজেছি।
তোরা খাচ্ছিস, এদিকে তাকা তাকা, ওই তাকা শিনু তাকা, ওই শিনু তাকা
কি দেবো? ডাল
ডালও দিস একটু, সবজিও দিস, সবজিটাও ভালো।
তাকা তাকা, ওই সৃষ্টি তাকা। প্রসাদ খাচ্ছে।
ভিডিও কর। প্রসাদ খাচ্ছি আমরা, আমরা প্রসাদ খাচ্ছি এখন।
হাই।
হাই কর, হাই কর। Hello, bye bye, tata, bye bye. কর।
এখন বাজে রাত্রি একটা, আর বাইরে সবাই ঠেকুয়া ভাজছে। তো এখন সবাই বলছে যে একটু চাটা খেলে আর কি মানে ঘুমটা কাটবে, তো তার জন্য আমি আসছি এখন চা করতে। তো চলো চা করি, তারপর আবার ওদের ওখানে যাই, কারণ মানে সবাই অনেকক্ষণ ধরে ঠেকুয়া ভাজছে সেই সন্ধ্যা, সন্ধ্যা বলি না, রাত্রি নয়টার থেকে। তো সবারই চোখে একটু ঘুম ঘুম, তো চা খেলে ঘুমটা কাটবে, তার জন্য আমি এখন চা করতে আসলাম। তো সন্ধ্যাবেলা একবার চা করছিলাম, তো বললো তুমি চা করছো খুব ভালো হয়েছে, তো এখন আরেকবার করে দাও। তো তার জন্য আসলাম চা করতে। তো এই যে এই যে দুধ, এখন আমি চা বসাবো।
বন্ধুরা, কথা বলতে বলতে আমার চা করাও কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো এখন নিয়ে গিয়ে ওদেরকে চাটা দেবো আর আমিও সাথে খেয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।
আমার চা তো সবাই কাপে নিয়েছে, আমি শুধু গ্লাসে নিয়েছি, কারণ কাপে অল্প চা ভালো লাগে না, তার জন্য।